জীবনে যদি এগিয়ে যেতে হয় কিংবা নিজের লক্ষ্যে পৌঁছাতে হয়, তাহলে জানো তো বন্ধুরা, কিছু সময় কান বন্ধ করে রাখাটা উচিত। কেননা বিভিন্ন মানুষের বিভিন্ন রকম তির্যক মন্তব্য তোমার মনোবলকে কিন্তু ভেঙে দিতেই পারে। আর সেক্ষেত্রে যদি মনোবল ভেঙে যায়, তাহলে লক্ষ্যে পৌঁছানো কিন্তু অসম্ভব। তবে এই সমস্ত কথাগুলো শুনতে যতটা সহজ লাগে, বাস্তবে প্রয়োগ করা কিন্তু ঠিক ততটাই কঠিন। তবে কি জানো তো, তোমার ভালো তোমাকেই দেখতে হবে, আর তোমার ভালো কিন্তু অন্য কেউ দেখতে আসবে না। আর ঠিক এই কারণেই কিন্তু আমি নিজেকে ঠিক গুছিয়ে নিয়েছি। যাই হোক বন্ধুরা, অনেক গল্প হবে তোমাদের সঙ্গে, কিন্তু তার আগে নিজের পরিচয়টা একটু দিয়ে দিই। শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমি কিন্তু বেশ ভালো আছি। ফিরে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। আমার MJ Adhikary Family নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ একটুও ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে পাশে থাকতে পারো। নতুন বন্ধু হয়ে যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের যদি ভিডিওটা কোনো অংশ একটু ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে পাশে থাকা সাবস্ক্রাইবটা করে দিও। তাহলে চলো, ওইদিকে দেখো, আমি কিন্তু ওই যে কাঠ পাঁচগুলো সেরে নিয়ে চলে এসেছি একেবারে পুকুর ঘাটে। আর ওই যে পুকুর ঘাটে হাঁড়ি কড়াইগুলো না আমি ডুবিয়ে দিয়ে দিয়েছিলাম। আসলে কি বলতো, কালকে যে রাতের খাবার, ওই খাবারের বাসনগুলো কিন্তু আমি ধুয়েই নিয়েছিলাম, তবে হাঁড়ি কড়াটা আর বের করাইলাম না। আর আজকে সকালবেলা একেবারে কি করলাম, সবার প্রথম হাঁড়ি কড়াইটা বের করে জলে কিন্তু ডুবিয়ে দিয়ে রেখে গিয়েছিলাম। তো তারপরে কিন্তু বাকি কাজগুলো সব সেরে নিয়েছিলাম। আর ওইদিকে ঘর দুয়ারগুলো তো ঝাঁটও দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে সঙ্গে দেখো এখনও গ্যাসটাও কিন্তু বাকি পড়ে আছে মোছার জন্য। তবে এই যে হাঁড়ি কড়াইগুলো মেজে চলে যাব একেবারে গ্যাসটাকে মুছে নেওয়ার জন্য। তাহলে চলো কাজগুলো করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। এই যে আমার নতুন একজন দিদিভাই কবিতা ফ্যামিলি থেকে কমেন্ট করেছো, খুব ভালো লাগলো ভিডিওটা, অনেক অনেক সুন্দর হয়েছে, আর বিশেষ করে মাছের রেসিপিটাও খুব ভালো হয়েছে। পুরো ভিডিওটাই দেখে নিলাম, অনেক অনেক শুভকামনা রইল। তো thank you, thank you দিদিভাই সো মাচ। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে ভিডিওটা দেখে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
পিরু বাগ কমেন্ট করেছে, দিদিভাই তুমি কি কাজ করো একটু বলবে প্লিজ। তো বনু, তুমি আমায় দিদিভাই বলেছো যখন, আমি তোমায় বনু বলে সম্বোধন করলাম। তবে আমি জানি না তুমি দিদিভাই হবে না বনু হবে, তবে যাই হোক না কেন একবার বলে থাকি, আমি কিন্তু এর আগে ভিডিওগুলো অনেকবারই বলেছি আমি কি কাজ করি। তবে আমি একটু শর্ট করে বলে দিচ্ছি তোমার জন্য, আমি ভিআরপির কাজ করি, মানে ভিলেজ রিসোর্স পারসন। ওই যে অঞ্চল অঞ্চলে ভিআরপির পোস্ট হয়, ওই পোস্টেই আমি কিন্তু কাজ করে থাকি। তবে আরও ডিটেলসগুলো তুমি যদি জানতে চাও একটু কমেন্ট করে বলবে, তাহলে আমি কিন্তু জানিয়ে দেব। তাহলে চলো, ওইদিকে সুদীপ্তা হালদার কমেন্ট করেছো রাধে রাধে। আরও একজন দাদাভাই কমেন্ট করেছে পাপাই দাস। তো পাপাই দাস কমেন্ট করে বলেছো যে MJ Adhikary নতুন বন্ধু হতে চাই। তো একদম একদম হাতে হাত বাড়িয়ে দিয়েছি বন্ধু হওয়ার জন্য। তবে এইভাবেই তো আমরা একে অপরের পাশে হতে চাই, একে অপরের হাত ধরেই কিন্তু আমরা প্রত্যেকেই এগিয়ে যাব দাদাভাই। তবে একদম আমি আছি পাশে। গীতি লাইফস্টাইল থেকেও কমেন্ট করেছো গুড মর্নিং। তো গুড মর্নিং তোমাকেও জানিয়ে দিলাম। তবে আমি এখন যে ভয়েসটা দিচ্ছি এটা গুড মর্নিং নয়, অবশ্যই এটা অনেকটাই রাত্রে আমি ভয়েসটা দিচ্ছি। তবে তুমি যদি দেখে থাকো তো তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখে একটা কমেন্ট করার জন্যে। ওইদিকে আবার আমি কিন্তু জলখাবারে খেয়ে নিয়েছিলাম একটু রুটি এবং চা। তবে এই যে মধ্যবিত্ত পরিবারে বাসি রুটি এবং একটু দুধ চা, আজ মজাটাই আলাদা, তাই না? একেবারে ব্রেকফাস্টটা জমেই যায়। তবে আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে এইভাবে বাসি রুটি চা খেতে একটু কমেন্ট করে জানিও। ওইদিকে চাটা খেয়ে বাসন টাসনগুলো ধুয়ে দেখো সবজি টবজি বনিয়ে আর একদম বসে থাকলাম না, চলে এসেছি একেবারে রান্নাঘরে। আর ওই যে দেখো রান্নাঘরে বসিয়ে দিয়েছি একদিকে হাঁড়ি আর একদিকে কিন্তু কড়াই চাপিয়ে দিয়েছি। আর জানো তো আজকে এমন একটা রেসিপি রান্না করব, আর সেটা কিন্তু খুবই দেখতে দারুণ লাগবে। কি বলো তো, এই যে কাঁচকলা দিয়ে আর বেগুন দিয়ে না একটা পলতা। পলতা মানে কি বলো তো, এই যে পটল পাতাকে বেটে না পলতা তৈরি করা হয়। তবে এতে আলু দিইনি, আসলে তোমাদের দাদাভাইয়ের তো সুগার, আর আলুটাকে একটু আমি বর্জন করে তার চলি, তো যার কারণে কিন্তু আলু দিলাম না। তবে ওই পটল পাটা সঙ্গে একটু কিন্তু জিরে সর্ষে বেটে দিয়েছিলাম। তবে দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমরা কিন্তু পটল পাতা দিয়েই কিন্তু ভাত খেয়ে নিই। তবে একটু কিন্তু পটল বাটা রেখেও দিয়েছিলাম, ওটা কিন্তু আলাদা করে ভেজে দেখো ভাতের সঙ্গে মেখে একেবারে সবুজ করেও কিন্তু খেয়ে নিচ্ছি। তবে আমাদের বেশ ভালো লাগে, তোমরা যদি না জেনে থাকো এইভাবে একটু করে খেয়েও কিন্তু। তবে আজকের খাওয়াটা একেবারেই কিন্তু খুব ভালো লাগছিল। ওই যে বড়িও দিয়েছিলাম, মানে ওই যে শুক্তো বলো আর ওই যে পটল বাটা দিয়ে যে রেসিপিটা করেছি ওতে কিন্তু বড়িটাও দেওয়ার পরে ভারী স্বাদ লেগেছিলো। তবে ওইদিকে দেখো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে এখন কিন্তু রেডি হয়ে যাচ্ছি। আর ওই যে মুখে একটু সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি, এটা তো দৈনন্দিন জীবনের ব্যাপার, তাই না? তবে দেখো এই যে সানস্ক্রিনটা লাগিয়ে কিন্তু আমি এখন রেডি হয়েও চলে যাচ্ছি। অফিসে কিন্তু ভীষণ তাড়া, ওই যে এখন কিন্তু যে বাড়ির কাজগুলো চলছে না, তো যার কারণে কিন্তু আমাদেরকে কিন্তু ফিল্ডেও বেরোতে হয় খুব, মানে ওই যে বলতে পারো কার বাড়ি হচ্ছে না হচ্ছে এই সব ব্যাপারে।
তবে দেখো এখন কিন্তু সন্ধেবেলা, বাড়ি ফিরে এসে কিন্তু প্রথমে চলে এসেছি চেঞ্জ করেই এই যে দুধটা নিয়ে যাব বলে, ওই যে আমার খুড় শাশুড়িমার বাড়িতে না দুধ দিয়ে যায়, তবে ওইখান থেকেই কিন্তু আমি দুধটা নিয়ে যাব। আর ওই কিন্তু দেখো আমার কাকিমা কিন্তু বসে কিন্তু খেতে বসে পড়েছে, মানে ওই যে জলখাবার খেতে বসে পড়েছে। তবে আমার সঙ্গে কিছুটা কথাও বলেছিল, তবে আমার কিন্তু বেশিক্ষণ দাঁড়িয়ে কথা বলার সময়ই ছিল না। ওই যে দুধটাও নিয়ে যাব, ওইদিকে আবার তারা আছে, মানে রাতের খাবারটা তৈরি করব, তারপরে কিন্তু ফোন এডিটিং করব, ভয়েস দেবো। বলো তো বন্ধুরা আমাদের পক্ষে কতটা টাফ ব্যাপার। তো যার কারণে আর কিন্তু দাঁড়িয়ে গল্প না করে আমি কিন্তু এখন বাড়ির পথে চলে যাচ্ছি। আর এই যে গলিটা দেখতে পাচ্ছ, এই গলিটা পর্যন্ত কিন্তু পুরোটাই আমাদের বাড়ির থেকে ঢালাই। তবে ঢালাই কিন্তু একেবারেই পুরোটা না হলেও কিছুটা হলেও কিন্তু মানে আমাদের মানে কোনো কাদা লাগবে না। তো যাই হোক, ওই দিক থেকে দেখো মন্দিরটা কিন্তু ভীষণ ভালো লাগছে। তবে মন্দিরের অনেক কারুকার্য হয়েছে নিত্য নতুন, জানো তো। পারলে একদিন তোমাদের সঙ্গে পুরো মন্দিরের শেয়ার মানে চারিপাশটা শেয়ার করব। তবে চলো ওইদিকে দুধটা রেখে দিয়েও কিন্তু চলে এসেছি দেখো একেবারে রান্নাঘরে। ও হ্যাঁ, যে সকল বন্ধুরা আমার ভিডিওটার মধ্যে এখনও আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওর মধ্যে অপচয় করার জন্যে। তো যাই হোক, ওইদিকে কিন্তু রুটিটা বানিয়ে নিয়েছি। আর রুটিটা বানিয়ে নেওয়ার পরে কি না ওই যে গরম জল করে কিছু রুটি ধুয়ে নিয়েছিলাম। আর ওই যে মানে রুটি ধুয়ে খেলে অ্যাসিড হয় না, তবে এখন একটু একটু গরমের আবহাওয়া পড়ে গিয়েছে তো, আর ওইদিকে আবার তোমাদের দাদাভাইকে ভাত দিই না, রুটিই দিই, তো যার কারণে কিন্তু এভাবে কিন্তু ধুয়ে তোমাদের দাদাভাইকেও দিয়ে থাকি এবং আমিও কিন্তু খেয়ে থাকি। আর ওইদিকে দেখো সবজিটা কিন্তু আমার বেশ হচ্ছে, তবে সব রকম সবজি দিয়ে কিন্তু একটু মুগের ডাল করেছিলাম, তবে খেতে কিন্তু ভারী সুন্দর হয়েছিল। আর উনানটাও জ্বলছে দেখো খুব সুন্দর, একে তো কাঠের জ্বালন, তো যার কারণে কিন্তু ভারী সুন্দর হয়ে জ্বলছিল। তবে এখন দেখো একেবারেই যেন আগুন হুদহুদ করছে। তবে আমি বলতাম না সব সময়ের জন্যে যে আমি কোনোদিনই আগুন অপচয় করি না, তবে এখন কিন্তু ঠিক সেই কাজটাও করে নিয়েছি। এতটাই আগুন দেখে না আমার ভীষণ লোভ লাগছিল, যেন মনে হচ্ছিল অপচয় না করে ঝটাপট করে দুধটা বসিয়ে দিই, কিছুটা গরম হয়ে যাক না, তো তারপরে যখন খাওয়া দাওয়াটা করব তখন আবার একটু গ্যাসে না হয় গরম করে নেব, এই ভেবে কিন্তু দেখো দুধটাও কিন্তু বসিয়ে দিয়েছি।
তবে বন্ধুরা চলে এসেছি, এখনও তবে খাওয়া দাওয়াটা করতে পারিনি, কারণ তোমাদের দাদাভাই এখনও বাড়ি ফিরে আসেনি। তো আজকে জানো তো ডিউটিতে যাওয়ার পথে দুটো ব্লাউজ কিনেছিলাম, তো ভাবলাম তোমাদের সামনে না শেয়ার করে পারি। এই দেখো একেবারে কোনো ব্লাউজই মানে যাওয়ার মতো, মানে ডিউটিতে যাওয়ার মতো কোনো ব্লাউজই ছিল না। তো দেখো এই দুটো ব্লাউজ নিলাম।
এটাকে ব্লু, হ্যাঁ নীল, নীল রঙের ব্লাউজ। আর একটা নিয়েছি এই যে লাল। তবে এটা নিয়েছি একেবারেই পিঠ কাটা। তবে এই পিঠ কাটা পরে কিন্তু আমরা কাজে যেতে পারি না, এতটাই রোদ লাগে। আমরা সবসময় যেন গলা ভর্তি এবং ফুল হাতা পরার চেষ্টা করি, সে জামা পরি বা শাড়ি পরি, ব্লাউজ পরি। তো যার কারণে কিন্তু এই ব্লাউজটা নিলাম কিন্তু অ্যাকচুয়ালি কোথাও মানে গিয়ে ছাড়ার জন্য আর কি। তো শক্ত হয় বলো পিঠ কাটা পরতে। তবে ডিউটির জন্য কিনলাম না, তবে ডিউটির জন্য এই একটাই ব্লাউজ নিলাম। এখন কিন্তু পয়সা কড়ি খুব একটা নেই, মানে সংকট, তো যার কারণে দুটো নিলাম। তবে কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও তোমরা।
তো চলো বন্ধুরা, তোমাদের দাদাভাই কিন্তু চলে এসেছিলো আর দুজনে কিন্তু খাওয়া দাওয়াটাও সেরে নিলাম। আর বেশি দেরি করলাম না, কারণ ওই যে সারাদিন তো ওই যে নড়ছি চড়ছি, তোমাদের যা করছি তোমাদের সামনে শেয়ার করছি, ভীষণ পরিশ্রম চলছে। তো যার কারণে বেশি আর দেরি না করে খাওয়া দাওয়াটা সেরে দেখো একেবারে কিন্তু বাসন ধুতে চলে এসেছি। তবে কয়েকদিন মানে অনেক দিন হলো কিন্তু তোমাদের সামনে এই যে রাতের বাসন ধোয়াটা আমি একটু শেয়ার করিনি। তো আজকে ভাবলাম ফাইনালি একটু মানে তুলে ধরি তো আমি কিভাবে বাসন মাজি রাতে। তো এইদিকে দেখো বাসন টাসনগুলো মেজে এখন কিন্তু বসে পড়েছি একটু দুধ খাওয়ার জন্য। আর ওই যে গরম দুধ যতই উনানে বসে থাকুক না কেন, তবে খাওয়ার সময় আবারও একবার একটু গরম করে নিয়েছিলাম। তবে হালকা হালকা গরম থাকলে কিন্তু শরীরের ক্ষেত্রে যেন উপকার। তো ওইদিকে তোমাদের দাদাভাইকেও এক কাপ দিয়ে দিলাম, তো আমিও এক কাপ খেয়ে নিলাম। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, অনেকটাই হয়ে গেল। তো ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবেই এত সুন্দর সুন্দর কমেন্ট এবং ভালোবাসা দিয়ে কিন্তু আমার পাশে থেকো। তাহলে চলো, টাটা, বাই বাই, রাধে রাধে।